আমার আল্লাহ কোরআনে সূরা আরাফ প্রথম পৃষ্ঠায় বললেন, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, যারা মনে মনে ভাবে আল্লাহ কেমন করে ধ্বংস করেন, আমি যে জাতিকে ধ্বংস করেছি নির্দিষ্ট সময়ে ধ্বংস করেছি, যখন তারা গভীর নিদ্রায় ছিল কিংবা দ্বিপহরে মানে দুপুর বেলায় তারা নিদ্রায় ছিল, আরামরত অবস্থায় আমার আযাব তাদেরকে অ্যাটাক করেছে, পালাবার কোনো রাস্তা খুঁজে পাইনি। কোরআনকে জিজ্ঞেস করো, হযরতে শোয়েব নবী একজন পয়গম্বর ছিলেন, নবী আল্লাহ পাঠালেন, তোমার কওমকে তুমি দাওয়াত দাও। তার কওমের যারা বেঈমান কাফের ছিল তারা বললে, তোমরা যদি শোয়েবের আল্লাহকে বিশ্বাস করো, শোয়েবকে নবী বলে মানো, তোমাদিকে হত্যা করা হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন শোয়েব নবীকে বললে, হে আমার নবী, তুমি সরে যাও পাহাড়ের ওপরে, কি করবে তুমি খালি মজাটা দেখবে, আমি তোমার কওমের সঙ্গে কি মজা করি। ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লাইন ইত্তাবাতুম শুআইবান ইন্নাকুম ইযাল লাখাসিরুন। হে আমার বিশ্ব নবী, আপনি কি দেখেননি আমি শোয়েব নবীর কওমকে কিভাবে ধ্বংস করেছি? সেই জায়গাটা দেখে মনে হচ্ছিল এখানে কোনোদিন কোনো জনবসতি ছিল না, আমি খেলার মাঠের মতো করেছি। হযরতে লূত নবীর কওমকে আমার আল্লাহ রব্বুল আলামিন লুটির মতো পাল্টিয়েছে লোহিত সাগরের উপরে, যে সাগরকে বৈজ্ঞানিকরা আজও মরা সাগর বলে, যেখানে একটা পোকা মাকড়ও জন্মায় না। অভিশপ্ত তারা সেই জাতি। কেন শুনেলেন? লূত নবীর কওমের পাপ ছিল তারা সমকামিতে লিপ্ত হয়েছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছিলেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, হযরত নূহ নবীর ছেলে সে চ্যালেঞ্জ ছুড়েছে, তোমার আল্লাহ আমাকে কেমন করে ধ্বংস করে দেখি, আমি উঁচু জায়গায় চলে যাব। যখন তারা গভীর নিদ্রায় ছিল, আল্লাহ বললেন, হে আমার নূহ, তুমি সব জোড়া জোড়া জীবজন্তু নাও আর তুমি নৌকার ওপরে চেপে যাও, তোমার ওপরে যারা ঈমান এনেছে মুষ্টিগত তাদেরকে নিয়ে। হযরতে নূহ নবী নৌকার ওপরে, আল্লাহর আযাব এসে পৌঁছেছে। আল্লাহর আযাব এসে নূহ নবীর কওমের কাছে পৌঁছে গেছে। যখন পৌঁছে গেছে তার কওম যেন হাবুডুবু খাচ্ছে। নূহ নবীর ছেলে কিনান সেও যেন ডুবে মারা যাচ্ছে। হযরতে নূহ নবী আল্লাহর কাছে প্রার্থনা করলেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এ আমার ঔরসজাত পুত্র, এটা আমার সন্তান, তুমি একে রক্ষা করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ধমকি দিলেন, হে আমার নূহ শুনে নাও, লামিনাল খাসিরিন, তুমি হাত নামিয়ে লাও, কার জন্য দোয়া করছো? যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। লামিনাল খাসিরিন, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেওয়া হবে। হযরতে নূহ নবীর হাত নেমে গেছে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, সারা জীবন মদের ভাটিতে কাটিয়েছে, আমার আল্লাহকে বিশ্বাস করেনি, নবীর নাম মুখে নেয়নি, আল্লাহর ঘরে প্রবেশ করেনি জীবনে। কেমন করে আপনি আল্লাহর কাছে তার জন্য প্রার্থনা করবেন? নবীকে আল্লাহ হাত নামাতে বলেছে, আপনি কি করে করবেন? আমার মায়েরা শুনেলেন, এর পরে যারা ভাবছেন নামাজ না পড়ে, রোজা না রেখে, আল্লাহকে বিশ্বাস না করে, দ্বীনের উপরে প্রতিষ্ঠিত না হয়ে আমরা জান্নাতে যাব, কারা নিয়ে যাবে? আমাদের মতো হুজুররা জান্নাতে নিয়ে যাবে, এই মৌলবীরা জান্নাতে নিয়ে যাবে। তাদের জন্য বলে দিই, পাঁচটা দৃষ্টান্ত শোনাবো। কটা বললাম? পাঁচটা। এক নম্বর, আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বিশ্ব নবী নিজের চাচা জানকে বলছেন, ওগো চাচা একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইবো। আল্লাহর নবী চাচা বললেন, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কাছে আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়াতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, আমি তোমাকে হিদায়াতের মালিক করিনি, আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। আমার ভাইয়েরা, আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। হে আমার নবী, আমি আপনাকে কোরআন দান করিলাম, মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর পথটা দেখিয়ে দেবে। হিদায়াতের দপ্তরটা আমার আল্লাহর হাতে, আমি তোমাকে হিদায়াতের মালিক করিনি। এটা এক নম্বর। আমার ভাইয়ের, আমার মায়েরা মনে মনে ভাবুন, যদি আল্লাহর নবী নিজের চাচা জানকে কলমা পড়াতে না পারেন, আমাদের মতো ফুটো মৌলবীরা বিনা দিনদারিতে, বিনা তাকওয়ায়, বিনা নামাজে, বিনা দিনদারিতে তোমাকে কেমন করে জান্নাতে নিয়ে যাবে? এক নম্বর চলে গেল। দ্বিতীয় নম্বর, তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। হযরতে ইব্রাহিম নবী, তিনি খলিলুল্লাহ লাকাব পেলেন, এমনি পাইনি। আসছে কুরবানি সামনে আমাদের, আল্লাহ তাআলা আমাদের সকলের কুরবানিকে কবুল করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমিন বললে হবে কি? সব তো পাইকারি কুরবানি, এখন তার ও কুরবানি নেই।
তাই না? এর লোককে গরু দেখাচ্ছে অনেকজন, দেখবি আমি আশি হাজার টাকার গরু এনেছি, চল দেখ, দেখাচ্ছে না দেখায়নি? কোরবানি গরু দেখিয়ে নয়, কোরবানির আরেক নাম হচ্ছে ত্যাগ। কোরবানির মানে হচ্ছে ত্যাগ। অহংকার, আত্মগরিমা, লোভ, লালসা, বিদ্বেষ, হিংসা। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আজকে জিলকাদ মাসের কত তারিখ জানো? জিলকাদ মাসের কত তারিখ? যাই হোক, উনত্রিশে জুন কোরবানি হবে। আল্লাহ যদি ঠিক সময়ে চান, জিলহজ্জা মাসের উঠে ইনশাআল্লাহ হজের ময়দানে মক্কা মদিনায় হাজিরা পৌঁছে গেছেন। গোটা বাংলার নয়, গোটা পৃথিবীর যত হাজী সাহেবরা হাজিরি দিয়েছেন, আল্লাহ সকলের হজকে কবুল করুক, বলুন আমিন। এই কোরবানি জন্য যারা গরু কিনে নিয়েছেন, কিনেছেন না কিনেননি? অনেকে কিনেছেন, অনেকের বাকি আছে। আপনারা দোয়া করবেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওগো আল্লাহ, তুমি আমাদের নামাজকে কবুল কবুল করে নাও, আমাদের কোরবানিকে কবুল করে নাও, আমাদের জীবন এবং মৃত্যু তোমারই জন্য। এই দোয়া করবেন সকলে। যদি আপনার আরবি না বলতে পারেন, মুখে বলবেন আল্লাহ কুল ইন্না সলাতি, ওগো আল্লাহ তুমি আমাদের নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের কুরবানি, আমাদের জীবন ও মরণ তোমারই জন্য। এই দোয়া করুন আল্লাহর কাছে। সবাই করব, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজই পড়ি না, তা নামাজ বলে লাভ কি, তাই না? নামাজ তো অনেকেই পড়ে না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে আমরা কুরবানি পেয়েছি, ঠিক কি না কথা বলে? এমনি পাওয়া যায়নি, বড় কুরবানি। ইব্রাহিম নবী স্বপন দেখেছিলেন, তোমার প্রিয় জিনিসকে আল্লাহ বললেন কুরবানি দাও। ইব্রাহিম নবী দুম্বার উটের কুরবানি দিয়েছে, আল্লাহ বললেন কবুল হয়নি। দুম্বার কুরবানি দিয়েছেন, কবুল হয়নি। বললে কিসের? বললে তোমার সবথেকে কলিজার টুকরা কাছে। ইব্রাহিম নবী আল্লাহর ইশারা বুঝতে পারলেন, আমার সন্তান ইসমাইলের দিকে আল্লাহর ইশারা। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী রাজি হয়ে গেলেন।
দেখবেন হাজী সাহেবরা তিনটে শয়তানকে পাথর মারে, মারে না মারে? তিনটে শয়তান। এর পেছনে বড় রহস্য আছে, রহস্যটা সামান্য বলে দিই। হাজী সাহেব থেকে তিনটে শয়তানকে পাথর মারতে হয়। আল্লাহর যখন হুকুম হলো তোমার সন্তান ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করো, প্রিয় জিনিসকে, যখন রাজি হয়ে গেলেন, ইব্রাহিম নবীকে ধোকা দিয়েছে শয়তান এসে, এই আল্লাহ বলে দিলে, আল্লাহ হুকুম দিলে, আর তুমি তোমার সন্তানকে কুরবানি করবে, জবাই কেউ নিজের সন্তানকে করে। ইব্রাহিম নবী পাথর ছুঁড়ে মারলেন, আমি হচ্ছি পৃথিবীর সবথেকে ভাগ্যবান পিতা, আমার সন্তানকে আল্লাহ আল্লাহর রাস্তায় কবুল করেছে, আমি হাসতে হাসতে কুরবানি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন দেখলে এখানে ডাল গলল না, চলে গেল মা হাজেরার কাছে। এ হাজেরা, তোমার সন্তানের জন্য আল্লাহর হুকুম হয়েছে, তোমার ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করা হবে। মা হাজেরা বললে আল্লাহ হুকুম দিয়েছে, বললে আল্লাহ। সঙ্গে সঙ্গে শয়তানকে পাথর মারলেন মা হাজেরা, আর বললেন পৃথিবীর যতগুলো রমণী আছে, মা আছে, তাদের মধ্যে সবথেকে ভাগ্যবতী মা আমি, যে আমার পেটের সন্তানকে আল্লাহ কবুল করেছে, আমি হাসতে হাসতে আল্লাহর রাস্তায় কুরবানি করব। সুবহানাল্লাহ। কোন সন্তান? যে সন্তানের পায়ের গোড়ালি থেকে আজকে গোটা পৃথিবীর মানুষ আবে জমজমের কুয়া পেয়েছে। ওই পায়ের যে আবে জমজমের কূপ, যে জমজমের পানি পান করছেন, ওই কুয়োটা তৈরি হয়েছে। ওই পানি কার বরকতে? হযরতে ইসমাইলের পায়ের গোড়ালির বরকত। মা হাজেরা সাফার মারওয়া পাহাড়ে ছুটছেন সন্তানের জন্য। কোথায় সন্তান ইসমাইল পানির জন্য কতরাচ্ছে, পানি পান করাবে। ছুটছেন একবার সাফা পাহাড়ে, একবার মারওয়ায় ছুটছেন পানির জন্য। কোথাও যদি পাহাড়ের মধ্যে যদি পানি বের হয়, সেখান থেকে পাহাড়ের দূর থেকে দেখতে পেলেন হযরতে ইসমাইল যেখানে পা ঠুকে ঠুকে মরুভূমির বালুতে কাঁদছেন, সেই পায়ের গোড়ালি থেকে ভুক ভুক করে দুটো গোড়ালি থেকে পানি বের হচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা হাজেরা ছুটে এলেন, পানি দাঁড়াচ্ছে না। পানি যদি বালির ওপরে পানি দিলে ঢুকে যায় না, ঢুকে যায় না, সঙ্গে সঙ্গে মিটে যাচ্ছে। আওয়াজ এলো, ঘেরে দাও। যেমনি কুয়োর মতো ঘেরলেন বালি দিয়ে, কুয়োয় কূপেতে পরিণত হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তানকে পানি পান করালেন। আজ গোটা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যদি গোটা পৃথিবীর লোক আবে জমজমের কূপের পানি খায়, আল্লাহর কসম এক চুল পরিমাণ সেই কূপের পানির কম হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ এত বরকত দিয়েছেন সেই কূপে। আজকে গোটা মক্কা মদিনা সত্তর লাখ হাজি, তারা পাঁচ লিটার করে হিসেব করুন, সত্তর লাখ হাজি সবাই পাঁচ লিটার করে পানি পাবে, জমজমের কূপের পানি পাঁচ লিটার করে পাবে। তারা নিয়ে আসবে বাড়ি পাঁচ লিটার করে, ইন্টু দিয়ে যোগ করবেন সত্তর লাখ ইন্টু পাঁচ লিটার, আপনার হিসেবে চলে আসবে কত হাজার হাজার লিটার, কত লাখ লিটার, কত কোটি লিটার পানি বেরিয়ে আসছে। আল্লাহর কসম, তারপরও এক চুল পরিমাণ পানি সেখানকার কমবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাইলের কাছে এলো শয়তান, তোমার জন্য আল্লাহর হুকুম হয়েছে, তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করবে তোমার আব্বা, আল্লাহ হুকুম দিয়েছেন। হযরত ইসমাইল পাথর ছুঁড়ে মেরে বললেন, আল্লাহর কসম, পৃথিবীর যতগুলো যুবক আছে তার মধ্যে সবথেকে ভাগ্যবান যুবক আমি, যে আমার জীবনটা আল্লাহ আল্লাহর রাস্তায় কবুল করেছেন। আমি হাসতে হাসতে আমার জীবন দিতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাইল রেডি, হযরত ইব্রাহিম রেডি। সন্তানের গলায় যেন ছুরি কোনো মতে চলছে না, বাপের হাতে ছুরি, সন্তানের গর্দন গলা বাপের হাতেতে, কিন্তু পিতৃস্নেহ ছুরি চলছে না। হযরত ইসমাইল বললেন, ওগো আব্বা জান, আপনি নিজের রুমালটা নিজের চোখে বাঁধুন আর আমার রুমালটাই আমার চোখে বেঁধে দিন। যেমনি বেঁধে দিয়ে গর্দনটা উবুর করে হযরত ইসমাইল বললেন, আমাকে উবুর করে গর্দনের ওপরে ছুরি চালান। হযরত ইসমাইলকে যখন উবুর করে ছুরি চালাবেন, এমন অবস্থায় আমার আল্লাহ আওয়াজ দিলেন, হে আমার জিবরিল আমিন, আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ করে গেছে, ইসমাইলকে সরিয়ে তুমি তার হাতের তলায় জান্নাত থেকে দুম্বা নিয়ে গিয়ে রেখে দাও। দুম্বার উপরে ছুরি চলেছে, যখন গরম রক্তের ছিটে ইব্রাহিম নবীর হাতে, ইব্রাহিম নবীর চোখের রুমালটা পানিতে ভিজে গেছে। আর মনে মনে ভেবেছে, আমি আমার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, আমি আল্লাহর কাছে পরীক্ষায় পাশ করেছি। যখনই রুমালটা খুলেছে তখন দেখছে আমার সন্তান ইসমাইল পাশে দাঁড়িয়ে যেন হাসি মুখে হাসছে, আর আমি দুম্বার ওপরে ছুরি চালিয়েছি। আল্লাহ বললেন, ওরে আমার ইব্রাহিম, আজ থেকে তুমি শুধু ইব্রাহিম নও, তুমি হচ্ছ ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। পরীক্ষায় পাশ করলেন। এরকম নবী কিয়ামতের দিনে আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, ইব্রাহিম নবী কিয়ামতের দিনে আল্লাহর কাছে কাঁদবেন, ওগো আল্লাহ, আমি আমার আব্বা জানের জন্য একটুকু আবেদন নিবেদন করতে চাই। আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ কোরআনে বললেন, হে আমার নবী, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। ইব্রাহিম হচ্ছে আমার একজন সত্যবাদী নবী, তার কথা মানুষের কাছে তুলে ধরো, মানুষকে জানিয়ে দাও। ইব্রাহিম নবী নিজের আব্বা জানকে বলছেন, ইসকাল লি আবিহি আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? আপনি পাথরের উপাসনা করছেন, মূর্তির উপাসনা করছেন। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। এক নম্বর হচ্ছে মূর্তি তৈরি করা, দ্বিতীয় নম্বর মূর্তি বিক্রি করা, তৃতীয় নম্বর মূর্তির উপাসনা করা। ইব্রাহিম নবী প্রতিবাদ করলেন, ওগো আমার আব্বাজান, যারা হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, যাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই, আপনি তাদের কেমন করে উপাসনা করছেন? এগুলোকে ছুঁড়ে ফেলুন, এটা শয়তানের রাস্তা। আর আমার আল্লাহকে বিশ্বাস করে আমার উপরে কালমা পড়ুন, আমার আল্লাহকে বিশ্বাস করুন। ইব্রাহিম নবীর বাপ বলেছেন, আমাদের মাবুদ সম্পর্কে তুমি যদি আর কোনো কথা বলো, তোমাকে মার্ডার করা হবে, পাথর মেরে তোমাকে হত্যা করা হবে। ইব্রাহিম নবীকে নমরুদের সৈন্য সামন্ত হাত পা বেঁধে ফেলেছে, চিতার মধ্যে নিক্ষেপ করা হবে। ইব্রাহিম নবীর চোখে পানি, তার আব্বাজানের চোখেতে পানি। ইব্রাহিম নবীর আব্বাজান বলছেন, হে আমার পুত্র, তুমি একবার খালি বলে দাও আমাদের রবগুলোকে মেনে নেবে, আমাদের দেবদেবীগুলোকে মেনে নাও, আমি নমরুদকে অনুরোধ করব তোমাকে ছেড়ে দেবে। ইব্রাহিম নবী বললেন, ওরে আমার আব্বাজান, আল্লাহর কসম করে বলছি, আমার চোখের পানি তোমার নমরুদের আগুনের ভয়ে নয়, আমার আল্লাহর ভয়ে আমার চোখে পানি বের হয়েছে। কিয়ামতের দিনে আল্লাহ আপনার সঙ্গে কি আচরণ করবে সেই ভয়ে আমি কাঁদছি। আপনি এই বেঈমানের রাস্তা ছাড়ুন, এই শয়তানের রাস্তা ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস করুন। সঙ্গে সঙ্গে নমরুদের সৈন্য সামন্তরা বললেন, একে আগুনেতে নিক্ষেপ করো, এতটুকু অনুতপ্ত নয়, একে আগুনে নিক্ষেপ করো। হযরত ইব্রাহিম নবী আল্লাহকে বললেন, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো উপায় নাই। ইব্রাহিম নবী যেমনি এই দোয়া করেছেন, আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তুমি আমাকে আগুন থেকে হেফাজত করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আগুনকে হুকুম জারি করেছেন, কুল্লা ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য। ইব্রাহিম নবীর জন্য আগুন ক্ষান্ত হয়েছে। রেওয়ায়েতে আছে ইব্রাহিম নবীর শরীরের একটা পশম পর্যন্ত জ্বালাতে পারেনি। কিয়ামতের দিনে বলা হবে, হে আমার ইব্রাহিম, তুমি দুটো পায়ের মধ্যেখানে লক্ষ্য করো। ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে, কোরআনে আল্লাহ বলেছেন, কিন্তু তোমার আবেদন নিবেদন রাখা হবে না।
ইব্রাহিম নবী চোখে পানি আসবে কিয়ামতের দিনে। আজকে তোমার কোনো আবেদন রাখা হবে না তোমার আব্বা জানের জন্য। আমার মুসলমান ভাই, আপনি আর পরে চিন্তা করুন, আপনি ইয়াসিনের উপরে ভরসা করেছেন, নামাজ পড়েন না, রোজা রাখেন না, আল্লাহকে মানেন না, কোরআনকে বিশ্বাস করেন না, আমার রসুলের আদর্শকে মানেন না, আপনি কি করে জান্নাতের আশা করছেন? এরপরে চলুন, দু নম্বর হলো, এরপরে তৃতীয় নম্বর আর চতুর্থ নম্বর। যে সমস্ত মায়েরা বোনেরা আছেন তারা কান খুলে শুনেন। আমার আল্লাহ বললেন, হে আমার নবী, আমি পৃথিবীর ওই সমস্ত রমণীদের জন্য দৃষ্টান্ত দিচ্ছি যারা মনে মনে ভাবে আমার স্বামী আলেম বেড়া পার করাবে, আমার বাপ হাজি আছে, আমি নামাজ পড়ি বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, অন্যায় করি, জিনা করি, যে কোনো পাপ করি, আমার বাপ দাদরা আছে আমাদিকে জান্নাতে নিয়ে যাবে, অমুক মৌলবি আছে আমাদিকে জান্নাতে প্রবেশ করাবে। তারা কান খুলে শুনে নাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দলিল দিলেন। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়ানহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা দখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আজম নবী, হাবিব পয়গম্বর, নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব। আমার আল্লাহ লাকির টেনে দিয়েছেন, তাদের স্বামীরা নবী, তারা চুপ করে দাঁড়িয়ে থাকবে, তাদের বিবিরা জাহান্নামে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে লাকির টেনে দিয়েছেন, এই দুটো নবীর বিবিকে না মানার কারণে জাহান্নামে দেব। এরপর আমার মায়েরা তোমরা ডিসকাস করো, আমাদের মতো ফুটো মৌলবীরা তোমাকে বিনা দিনদারিতে, বিনা পরহেজগারে, বিনা তাকওয়ায় কেমন করে জান্নাতে নিয়ে যাবে। চারজন চলে গেল। এরপরে পঞ্চম নম্বর, আমার মুসলমান ভাইয়েরা যারা যুবক আর যুবতী আছো, যারা স্কুল কলেজের পড়ুয়া আছো, তাদের জন্য ভালো করে তারা শুনে নাও। এই পঞ্চম নম্বরটা, আমাদের দেশে পৃথিবীতে এমন একটা জাতি আছে, সেটার নাম হচ্ছে খ্রিস্টান। যারা গির্জার মধ্যে দুজনের উপাসনা করে, এক হচ্ছে ঈসা, এক হচ্ছে মরিয়ম তার মা, দুজনে উপাসনা করে। কি করে? তাদেরকে গড হিসাবে মানে। পঁচিশে ডিসেম্বর অনেক মুসলমান যুবক কলকাতায় যায় পালন করতে, যারা শিক্ষিত। কেন? ফ্রি মদ খেতে পাবে, ফ্রি মেয়ে পাবে, মজা করার জন্য জিনা করতে পাবে, সেই জন্য তারা যায় পঁচিশে ডিসেম্বর পালন করতে। মুসলমান ছেলে পহেলা জানুয়ারি পালন করে, করে না করে না? কথা বলেন, ফিস্টি করে না? আপনাদের এখানে হয় না ফিস্টি? ও চল ফিস্টি করব পহেলা জানুয়ারি।
তোমাকে পহেলা মুহররম ভালো লাগলো না, খ্রিস্টানদের পহেলা জানুয়ারি ভালো লাগলো। তোমাকে রমজানুল মুবারকের মাস ভালো লাগলো না, তোমাকে ভালো লাগলো পঁচিশে ডিসেম্বর। তোমাকে ঈদ উল ফিত্র ভালো লাগলো না, তোমাকে ভালো লাগলো চোদ্দই ফেব্রুয়ারি। যেহেতু জিনা করতে পাবে, ব্যভিচার করতে পাবে, প্রেমিকা পাবে। আমি বলিনি, কলকাতার মিডিয়া বলছে, পেপারে ছেপেছে, একদিনে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, একদিনে খালি গোটা কলকাতা আর পশ্চিম বাংলা মিলিয়ে সাত লাখ কন্ডম বিক্রি হয়েছে নিরোদ। আমি বলিনি, পেপার বলছে, আমি মোবাইলে দেখেছি পেপারের খবর। কেন? জিনা করার লেগে, ব্যভিচার করার লেগে নারী পুরুষ। আমি মুসলমান যুবক দিকে বলে যাই, কোরআনটা শুনেলেন আয়াতটা, যাদের বাড়িতে আশেপাশে মাদ্রাসা আছে গিয়ে তাফসীরটা দেখে আসবেন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি, দল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। তোমার বাপ নামাজি, তুমি ইহুদি নাসারাদের কালচার লাও, আল্লাহর কসম তুমি পদভ্রষ্ট। তোমার বাপ হাজি বলে তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে এটা কোনো গ্যারান্টি নাই, ঠিক কি না কথা বলে? কারোর বাপ যদি হাজি হয় আর তার বেটা যদি মাতাল হয় তাকে জান্নাতে নিয়ে যাবে না। যারা বাপ আছেন, যাদের মনে ব্যথা লাগছে, যাদের শুনেলেন আমি ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি, যাদের মনে ব্যথা লাগছে আমার ছেলে তো পাপ করে আমি তো হাজি সাহেব, আমার ছেলে তো পাপ করে আমি তো নামাজি, হুজুর কথা বলছে, হুজুরের কথাটা ব্যথা লাগছে, আমার কথা মানতে হবে না, কোরআন মানেন না মানেন না কথা বলে মানে। একুশ পারা, কোন পারা বললাম? একুশ পারা, সূরায়ে লুকমান, শেষ রুকু, বাড়িতে গিয়ে খুলবেন। যাদের বাড়িতে মানে কোরআন আছে দয়া করে খুলবেন। ইয়াসিন ভাই ঠিক বলে গেল না ভুল বলে গেল? আল্লাহ কোরআনে একুশ পারায় সূরায়ে লুকমানের শেষ রুকুতে বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আও ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো তারা যেন সেই দিনটাকে ভয় করে যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না। আপনি ভেবে দেখুন, আপনার সন্তান যদি আপনার উপকারে না আসে, আপনি যদি আপনার সন্তানের উপকারে না আসে, তাহলে কে কেন লেগে কি করে উপকার করবে ভেবে দেখুন আর ভাবুন, আর সন্তানকে সুশিক্ষা দেন। আর আমি আমার যুবক দিকে বলে যাব, ইহুদি নাসারাদের খ্রিস্টানদের কালচার ধরো না। পঁচিশে ডিসেম্বর তোমার নয়, পহেলা জানুয়ারি তোমার নয়, পহেলা এপ্রিল তোমার নয়, এপ্রিল ফুল তোমার নয়, এগুলো তোমাদের নয়। তোমাদের হচ্ছে কি? পহেলা মুহররম, দশই মুহররম, শবে বারাত, তোমার হচ্ছে রমজানুল মুবারকের মাস, তোমার হচ্ছে ঈদুল ফিতর, তোমার হচ্ছে ঈদুল আযহা। সামনে কুরবানি আসছে, অত যদি শখ যায় সবাই বলো এক কেজি করে গোশত জমা কর, দিয়ে বিরিয়ানি করে খা। হারাম নয়, খুব ভালো জিনিস, আলহামদুলিল্লাহ, খাও, কোনো অসুবিধা নেই। আমার মুসলমান ভাই, আপনাদিকে দয়া করে অনুরোধ করে, বিশেষ করে যুবক যুবতীকে বলবো, এই কালচারে যেও না। কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যেমন মুজরিমকে আদালতে তোলা হয়, ওই রকম আমি পৃথিবীর মানুষের সামনে আমার ঈসা নবীকে দাঁড় করাবো। কোরআনে আছে, আমি ঈসা নবীকে মুজরিমের মতো দাঁড় করাবো। এই নবীকে আমি দাঁড় করাবো কিয়ামতের দিনে। কোথায়? গোটা পৃথিবীর মানুষের সামনে দাঁড়াও। আর কি বলবেন জানেন? আল্লাহ কোরআনে প্রশ্নটা বলে দিয়েছেন, আমি আল্লাহ প্রশ্ন করব, ইজ ক্বাল আল্লাহু ইয়া ঈসা ইবনা মারইয়ামা আনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। ওগো ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী কাঁদবেন আর বলবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। যে কথা বলার আমার হক নেই, যে কথা বলার আমার অধিকার নেই, সে কথায় আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি এ কথা বলে থাকতাম আপনার তো অজানা হতো না। আপনি হচ্ছেন ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি হচ্ছেন আলিমুল গায়ব, গায়বের খবর জানেন। আল্লাহ বলবেন, ওরে আমার নবী ঈসা, আমি সব জানি, খালি এদিকে বিশ্বাস স্থাপনের জন্য দাঁড় করিয়েছি। ওই জন্য সবাই নিয়ত করুন, আজ থেকে আমরা একমাত্র ওই আল্লাহকে বিশ্বাসী হব। জোরে বলুন ইনশাআল্লাহ। সমস্ত রকম পাপ থেকে নিজেদিকে মুক্তি করুন, নিজেদিকে হালাল পথে নিয়ে আসুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হ্যাঁ আমার বিশ্ব নবী, যারা আমার প্রিয় বান্দা হবে তাদের আখলাকগুলো শুনে নাও, তারা কেমন হবে, তাদের চরিত্রটা কেমন হবে, পৃথিবীর মানুষের সামনে বর্ণনা করো। কোরআনে সূরা ফুরকান, আমার আল্লাহ কোরআনে বললেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতাল লিমান আরাদা ইয়াযাক্কারা ওয়া আরাদা শুকুরা। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, আমি রব্বুল আলামিন এই বুরুজটাকে চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করবে এবং তোমরা আমার আল্লাহর কৃতজ্ঞতা যাপন করবে, শুকর আদায় করবে। সবাই একবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তারা যেন শুকর আদায় করে। আমাদের দেশে পৃথিবীতে বৈজ্ঞানিকরা অনেক কিছু হাসিল করেছে। অনেক যারা শিক্ষিত আছেন, স্কুলে পড়েন, তারা শোনো, আলহামদুলিল্লাহ। স্কুল কলেজে যারা পড়েন তাদেরকে একটু অনুরোধ করছি, তারা ধ্যান দিবেন।